সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন মুমিন মুসলিম, আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই আমি সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যায় এবং রাত্রে মাসজিদুল হারামের সিস্টেম মতে নামাজ কায়েম করি। আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই আমি হালাল পন্থায় রুজি কামাই। আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই আমি কাউকে ঠকাই না। আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই আমি সকলের সাথে ভালো ব্যবহার দেই। আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই আমি যাবতীয় পাপানুষ্ঠান থেকে দূরে থাকি। আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই যারা শরিয়া আইনকে বিশ্বাস করে না তাদের সাথে আমি বন্ধুত্ব করি না। আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই আমি আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে কাউকে ঠকাই না, কারোর অর্থ চুরি করি না, কারোর অর্থ লুটপাট করি না। সেই অর্থ রাষ্ট্রীয় হোক অথবা জনগণের, আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই ব্যাংক ডাকাতি করি না, ভিন দেশে বসে চাঁদার ভাগ চাই না। আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই আমি জেনা, ব্যভিচার, বলাৎকার কিংবা ধর্ষণ করি না। আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র, পছন্দ করে, আমি তাদের কাউকেও মানি না। আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই বাংলাদেশি সেবা পার্টির মাধ্যম দিয়ে যারা এদেশে রব্বানি প্ল্যানকে প্রতিষ্ঠা করতে চায় তাদের আমিও একজন সদস্য। আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই সৎকর্ম করি, অসৎকর্ম থেকে দূরে থাকি, মানুষকে ভালো কাজের আদেশ দেই এবং নিজে ভালো কাজ করি, আর অন্যায় অনাচার থেকে নিজে দূরে থাকি এবং অন্যান্যদেরকে দূরে থাকতে বলি। আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই মসজিদে যাই এবং আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে কাউকে শরিক করি না। আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই আল্লাহ তাআলার হুকুমের সাথে অন্য কারোর হুকুম মানি না। আমি শরিয়া আইনে বিশ্বাসী, তাই দুনিয়ার জীবনে আমি স্বর্গে থাকি এবং মরার পরে এই শরিয়া আইনে বিশ্বাসী হয়ে জীবন কাটিয়ে পরকালে জান্নাতে যেতে চাই। এর বিপরীত যারা শরিয়া আইন মানে না, তাদের কোনো নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, খুমুসের বিধান নেই, কিছু নেই। কারণ তাদেরকে কোরআনের ভাষায় বলা হয় আসহাবুল হাওয়া। তারা নিজেদের ব্যক্তিত্বের চাহিদাকে পূজা করে, ব্যক্তিত্বের চাহিদার পূজারী হয়। তবেই তো পরকালে এদেরকে অন্ধ হয়ে উঠতে হবে। যারা শরিয়া আইনে নিজেদেরকে সম্পৃক্ত করে নিতে পারেনি। আর শরিয়া আইন যারা বিশ্বাস করবে না তাদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। কারণ শরিয়া আইনই হল রব্বানি বিধান আল কোরআন। এই সংবিধানের বিপরীত গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের সংবিধান যারা মানবে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু।
মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ নিশ্চয় মাগফিরাত করবেন না যে ব্যক্তি আল্লাহ তাআলার এই সংবিধানের সাথে অন্য কোনো সংবিধান মানবে। তো এমন লোকদেরকে মুশরিকিন বলা হয়। আর আল্লাহ বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। শরিয়া আইন যারা মানবে না তাদের সকলের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করেছেন। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন সেই আল্লাহকে আমরা যারা মানব না, সেই আল্লাহ তাআলার শরিয়াতকে আমরা যারা মানব না, আমাদের মধ্যে যারা মানবে না তাদের গণজোয়ার হোক, গণজাগরণ হোক, গণতন্ত্র হোক, এরা সবাই আল্লাহকে মানার দাবি করলেও মুশরিকিনদের অন্তর্ভুক্ত। তাই কোরআন বলছে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়াহুম মুশরিকুন। অধিকাংশ মানুষেরা আল্লাহকে মানে কিন্তু শিরিকের সাথে মানে। তো যারা শরিককারী হবে তাদের জন্য জান্নাতকে আল্লাহ হারাম করে দিয়েছেন। তো আমাদের দেশে দুটি পরিবারের দুটি পার্টি রয়েছে, এই পরিবারের দুটি তন্ত্র রয়েছে। এই তন্ত্র, এই দুটি পরিবার এরা শরিয়া আইনে বিশ্বাসী না। এখন যদি আপনি এই দুটি পার্টির সদস্য হন তাহলে আপনাকে চিন্তা করতে হবে, এই কালে আপনি সুখ পাবেন না, আর পরকাল নিয়ে আপনার কোনো আশা রাখা ঠিক হবে না।